কে কে আমার নাম ধরে ডাকছে? যার নাম শুনলে সমস্ত পৃথিবী ভূমিকম্পের মধ্যে পড়ে, যার নাম শুনলে বাঘে পড়ে সেখানে জল খায়, তার পাশে দাঁড়িয়ে কে তুমি কন্যা?
ওগো চাঁদ, তুমি কি আমাকে চিনতে পারলে না?
হ্যাঁ, না, আমি তোমাকে চিনতে পারি নাই।
আমি হলাম শিবের কন্যা বিষহরি, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী।
পদ্মা দেবী, ওগো দেবী, তাই তুমি কি বলতে চাও?
ওগো চাঁদ, আমি বড় আশা করি তোমার প্রাসাদে এসেছি একখানা পুষ্পাঞ্জলির জন্য।
হ্যাঁ, ওগো দেবী, এই বিশ্বের সকলেই যদি তোমাকে একটি পাল পুঁতে দিয়ে থাকে, আমি চাঁদ সদাগর, আমি তোমাকে পাল পুঁতে দিব। তার আগে দেবী নমস্কার।
নমস্কার। আর শুধু নমস্কার দিলেই চলবে না চাঁদ, তার সাথে আমাকে একখানা পুষ্পাঞ্জলিও দিতে হবে।
তাহলে আর কি করতে হবে দেবী? তাহলে দেবী তোমার পুষ্প আয়োজন কি?
ওগো চাঁদ, আমার পুষ্পাঞ্জলির বেশি কিছু আয়োজন নয়, চাপাই দুগ্ধ দিয়ে কলা, তিন তত্ত্বে সবরি কলা, আর কিছু খাঁটি গিয়ে হলেই চলবে।
হ্যাঁ, বেশ দেবী, তাহলে তুমি এখানে কিছুক্ষণের জন্য অপেক্ষা করো, আমি এই মধ্যে তোমার পুষ্প সাথে নিয়ে আসছি।
ঠিক আছে চাঁদ, খুব শীঘ্রই চলে এসো। না না, ওই চাঁদ মনে হয় আমাকে পুষ্পাঞ্জলি দিবে না, অযথা আমাকে এখানে সময় নষ্ট করাচ্ছি, তাই তো সময় নষ্ট না করে চলে যাবো আমার গৃহে। না না, ওই চাঁদের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত পুষ্পাঞ্জলি আদায় না করতে পারবো ততক্ষণ আমার নিস্তার নেই। কোথায় চাঁদ?
ওগো কন্যা, এই নাও তোমার পুষ্প, তুমি সদরে গ্রহণ করে নাও।
এ কি বলছে চাঁদ? আমি আমার পুষ্পাঞ্জলি এখানে গ্রহণ করতে পারবো না।
তাহলে দেবী তুমি কোথায় নিবে?
ওই তো চকের মাঝে ভিন্ন সোফা দেখা যাচ্ছে, সেখানে গিয়ে এই পদ্মার নাম নিয়ে দিলে চলবে।
বেশ দেবী, তাহলে তুমি আগে চলো, আমি তোমার পিছনে যাব।
এ কি বলছে চাঁদ?
হ্যাঁ,
তুমি হলে বিশ্বের বড় সদাগর, নাম তোমার চন্দ্র সদাগর। তুমি আমার আগে আগে চলো, আমি তোমার পিছন যাচ্ছি।
বেশ দেবী, তাহলে তাই চলে এসো।
তবে তাই চলো চাঁদ।
একই পিছনে কৃষ্ণ আওয়াজ হলো দেবী,
কোথায় সদাগর মশাই? আমি তো কোনো শব্দই শুনতে পাইনি।
তাহলে আবার চলে এসো।
তবে তাই চলো।
একই খেলে দিবি?
তাহলে শুনতে চাও চাঁদ?
হ্যাঁ, আমি শুনতে চাই।
সুযাত্রার কালে কুযাত্রার মঙ্গল। রাস্তা দিয়ে যাবার পূর্বে দুটো কোনো ব্যাংক ঝগড়াবাজি ছিল, তাদের একটি খেয়ে আমি ঝগড়া মিটিয়ে দিয়েছি।
লজ্জায় মরে যাই, ঘৃণায় মরে যাই, যার জন্য লক্ষ টাকা খরচ করে এই একটি পুষ্পাঞ্জলির আয়োজন করতে হয়, আর সে পুষ্পটাকে খেতে করে
ওগো চাঁদ, তুমি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলে,
হ্যাঁ, পুষ্প তো দূরের কথা, তোকে একটা কলার চাও দিব না।
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
না।
ইহ কি হাই কাঞ্চের পাতায় পূজার লাগিয়া
পূজা পূজা তো দূরের কথা, তোকে আমি
তোমায় বলি ওই হে গো চান্দ, চান্দু বলি যে হে তো মারে হাই গো দয়া করে একটি গো পূজা দিয়া দে আমার।
দয়া ভালোই বলছি, তুই এই শাসক না করলে আমি চাঁদকে উঠে চাল করে নিব হারাম চাঁদি। আল্লাহ হস্তে বুঝি গো আমি I go Shiva ওরা মনি গো, I go বাম হস্তে দিব না পূজায় আমি ব্যঙ্গ I কামাদি।
এ কি বলছি চাঁদ, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
না,
যেও না হস্তে খোঁজো গো তুমি, হাই গো শিব দুর্গা মনি, ওই যে বাম হস্তে বজলে গো পূজা খুশি হব আমি।
হুশিয়ার হুশিয়ার তুমি, এই চার সদাগর একবার যা বলে পুনরায় সে কথা উচ্চারণ না
তবুও তুমি খুশি দিবে না?
না।
পূজা নই হে দিলারে চান্দ, চান্দু পূজা হে দিলা হাই গো কলঙ্কেরি ডালি রে চাঁদ মাথায় তো লীলা।
কলঙ্ক, এই কলঙ্ক দেখে এই চারশো টাকার ভয় করে না, দূর হয়েছে আমার সামনে থেকে।
তবুও দিবে না।
না,
আমি যে বেরোগো কন্যা চান্দু জানে আর লোকে, হাই গো তোমার কাছে একটি গো পূজা নিব আদায় করে।
সরে যা, সরে যা বলছি, কাল লাগেনি।
শোনো চাঁদ, আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে কি না?
না
তাহলে পুষ্পাঞ্জলি দিবে না, তবে কি তুমি এই পদ্মার সাথে যুদ্ধ করতে চাও?
না, অবশ্যই তুমি।
ঠিক আছে চাঁদ, আমিও শিবের কন্যা পদ্মা দেবী। এই পদ্মার বাহুতে কত শক্তি আছে আর চাঁদের বাহুতে কত শক্তি আছে তা আবার পরীক্ষা হয়ে যাক।
হ্যাঁ
তুমি যুদ্ধের জন্য তৈরি হয়ে নাও।
অবশ্যই।
ও কি চান্দুরে দে করে তোর কত শক্তি আছে,
কি পতারে এক পতার কত ও কি আছে ও কি। হুশিয়ার হুশিয়ার পদ্মা,
জানই হে দিলারে চান্দ, চান্দু পূজা হে দিলা। হাই গো কলঙ্ক গো তাইলা রে চান্দু জগত জরি
কলঙ্ক এই কলঙ্ক দেখে এই চারশো টাকার ভয় করে না। সরে যা, সরে যা বলছি, কাল লাগেনি।
ছয় পুত্র মারব রে চান্দ, চান্দু কালী সাগরে। হাই গো তোমায় চান্দ ডোবাই গো পারব দরিয়া তার ভিতর।
পারবো না পদ্মা, পারবি না।
সহায় পুত্র যদি রে পতায়া আয়া তুই না পাহু মা আরি বারে গো, তুই চরণের দাসীর পতায় আমি বানাবো ও তোমারে।
ছয় পুত্র যদি রে চান্দ, চান্দু না পাহাই মা ইয়ারি বারে, হাইগু তুই শরণে দাসী রে চাঁদ বানায় আমার।
ইয়েস ইয়েস পদ্মা, তুমি আমাকে যাবে তাও পদ্মেশে আমি বলছি পদ্মা। সহায় পুত্র যদি রে পতায়া ওই না কালী সাগরে হাই গো সুন্দর লৌকাই একবার পতায় আমি উহার বা আসর ঘরে।
সোনা লোকাই যদি রে চান্দ, চান্দু না পাহাই মা ইয়ারি বারে, হাইগু তুই শরণে দাসী রে চাঁদ বানায় আমার।
ইয়েস ইয়েস পদ্মা, তুই যাবে তাও পদ্মেশে তাহলে বলছি পদ্মা।
ইয়ো কি চান্দু রে দে একবারে তোর কত শক্তি আছে।
সরে চা সরে চা বলছি, কাল লাগিনি নইলে হাইয়ো কি পতারে হাই গো দেখ পদ্মার কত শক্তি আছে কি।
শোনো চাঁদ, আমি তোমাকে এখনো ভালোভাবে বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, আমি চলে যাব।
হুশিয়ার হুশিয়ার তুমি, এই চার সংসারে দাঁড়িয়ে আর একটি উৎসবের কথা বললে আমি তোকে দারুণ রাখতে বাধ্য হব।
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
না।
ঠিক আছে চাঁদ, আমিও শিবের কন্যা পদ্মা দেবী, তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি কিভাবে নিতে হয় তা আমার ভালোভাবে জানা আছে। ছলে বলে কলি কৌশলী আমি পুষ্পাঞ্জলি নেবই নেবই নেবই, তবেই আমার নাম পদ্মা দেবী, পদ্মা দেবী। বিদায় চাঁদ, তোমার সাথে আমার এখানে শেষ দেখা নয়, তোমার সাথে আবারও দেখা হবে, সেই দেখার অপেক্ষায় রইলাম।
যা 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 পদ্মা দেবী, এই চান্দু কথাকে এই সাতটার নদী পার হয়ে যাবে, তাই আমি আর বিলম্ব করবো না। আমি এই মুহূর্তে চলে যাবো সেই মাঝি কর্ণধরের বাড়িতে। দেখি মাঝি কর্ণধর বাড়িতে আছে কিনা।